আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. So guys, মাগরিব নামাজ পড়ে চলে আসলাম, কারণ আজকে আজও একটা জিনিস করছি, মানে কোয়েল পাখি দিতে যাই। আমি যেহেতু মাচালি করে কোয়েল পাখি পালি, এই কারণে মাচালে রাখার কারণে কোয়েল পাখির বুক ফুলে যায়। এই কারণে আমি আজকে ভিতরে গুন দিয়ে দিছি, মানে চট বানায়, বস্তা দিয়ে চট বানায় গুন দিয়ে দিছি। সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আজকে আপনাদেরকে আজব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা আজব কিছু দেখতে পারবেন। তো এই চলুন ভিতরে দেখা যাক কি অবস্থা। সো গাইস দেখুন পাখিগুলা কত আনন্দ করতেছে, মানে ঘুম দেওয়ার পরে কাঠের যে গুঁড়াগুলো আছে সেই গুঁড়াগুলো দেওয়ার পরে দেখেন পাখি কি আনন্দ করতেছে। সো গাইস এখন চলুন ডিমগুলো সংগ্রহ করি, এখানে কত পিস ডিম পাচ্ছে সেটা সংগ্রহ করি এবং তারপর আমরা পাখিগুলোকে খাবার দেবো। তো গাইস মাত্র মাগরিবের নামাজ পড়ে আসছি, মাগরিবের নামাজ পড়ে সেই পাখিগুলো ঢুকছি। তো গাইস এই যে শুরু করলাম ডিম সংগ্রহ করা। তো গাইস পুরো ভিডিও দেখুন এবং কমেন্ট করে জানান ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। সো গাইস এখন এখানে সংগ্রহ করবো ডিমগুলা। গাইস এই দেখেন পাখিতে একটা ডিম খায়া ফেলছে। তো কি কারণে পাখিগুলা ডিম খায় এটা আমার জানা নাই, আপনারা যারা জানেন অথবা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি কারণে ডিমগুলা খায়। সো গাইস এই হলো আজকের ডিম এবং আরো কিছু ডিম আমার বোন আগে সংগ্রহ করছে, সেই ডিমগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সো গাইস এই হলো পাখির অবস্থা। এখন পাখিকে ফিড দিয়ে দিই, চলুন দ্রুত পাখিগুলোকে খাবার দিয়ে দিই। সো গাইস দেখুন এই যে এই পাশে পাখিগুলোকে খাবার দিছি, কি পরিমাণে খাইতেছে, এবং ওইখানে যে ইটের উপর যে পাত্রটা রাখা আছে এখন ওই পাত্রে খাবার দেবো। তো চলুন।
সো এই যে হলো আমি সংগ্রহ করছি, এবং এই ডিমগুলো আমার ছোট বোন আগে থাকতেই সংগ্রহ করে রাখছিল, দেখেন। সো গাইস, চলুন এখন রুমে গিয়ে এই ডিমগুলো ট্রেতে সাজিয়ে ফেলা যাক, এবং আপনারা গুনে গুনে বলবেন যে এখানে মোট কয়টা ডিম আছে। দেখুন। সো গাইস, রুমে নিয়ে আসলাম ডিমগুলা। এখন এই ডিমগুলা ট্রেতে সাজাবো। দেখেন এখানে মোট চোদ্দ পিস ট্রে আছে এই জায়গা। সো গাইস, এখন আপনারা গুনবেন যে মোট কয় পিস ডিম আছে এই জায়গা। চলুন এবার ডিমগুলো দ্রুত দ্রুত সাজিয়ে ফেলা যাক। সো গাইস, এই হলো আজকের সারা দিনের ডিম। রাত্রে হয়তো বা দশ পনেরোটা ডিম দিতে পারে। এখন এটাই আপনাকে দেখালাম যে মোট কয়টা ডিম পারে। এখানে কয়টা ডিম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।